আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Adobe illustrator ব্যবহার করে কিভাবে খুব সহজে আমরা শহীদ মিনার তৈরি করতে পারি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা নিউ পেজ নেব, তো এই জন্য নিউ ফাইল নিউ, ওকে। ওকে করার পরে আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুলের সাহায্যে যেহেতু পুরো কাজটা করব, প্রথমে রেক্টেঙ্গেল আসবো, তারপর রেক্টেঙ্গেল টুল সিলেক্ট করব। করার পরে এখানে একটা রেক্টেঙ্গেল টুল নিলাম। আমি পুরো কাজটা শুধুমাত্র স্ট্রোকের সাহায্যে করব, এই জন্য আমি আমার স্ট্রোকটা বাড়িয়ে নেব, 14 করলাম আমি এখানে। তারপরে স্ট্রোকের কালারটা আমি চেঞ্জ করে নেবো, এটা বাদামি অথবা অন্য কোনো ধূসর রং দেবো। এই জন্য স্ট্রোকটা এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো। আমি এই কালারটা দিলাম। দেওয়ার পরে আমি মধ্যে সেগমেন্ট, এই যে লাইন সেগমেন্ট টুল রয়েছে এখানে আসবো। আসার পরে একটা লাইন সেগমেন্ট টুল নেব। নেওয়ার পরে ঠিক এই মাঝ বরাবর থেকে, এই মাঝ বরাবর থেকে টেনে একদম নিচে পর্যন্ত আনবো। আনার পরে ছেড়ে দেবো। দেওয়ার পরে আমাদের একটা মধ্যে একটা লাইন সেগমেন্ট টুল টানা হয়ে গেল। এখন আমি এরকম করে আরো চারটা বানিয়ে, তিনটা বানিয়ে নেবো, একটা আরো চারটা তিনটা বানিয়ে নেবো। এই জন্য পুরোটাকে, সরি, এই জন্য পুরোটাকে আগে সিলেক্ট করতে হবে আমাদেরকে। সিলেক্ট করার পরে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি, তারপরে আবার এটাকে দিয়ে কন্ট্রোল ভি, আরেকটা লাগবে আমাদের, কন্ট্রোল ভি। আমি চারটা করে নিলাম। চারটা করে নেওয়ার পরে একটু ছোট করব এবং এদিকেও একটু চ্যাপটা করবো, এই জন্য বেশি চ্যাপটা হয়ে গেল। এবার ঠিক আছে। এবার এটাকে আমি সেম ভাবে একটু ছোট করবো, কিন্তু এটা থেকে একটু বড় রাখবো আর কি। এবং এটা বরাবর আমি এটা রাখবো, যেহেতু ছোট বড় যাতে না হয়। আচ্ছা, এবং এটাকে একটু চ্যাপটা করবো ওটার মতো। হুম, হুম। এটাকে আমরা গ্রুপ করে নিব, যাতে গ্রুপ করলে আমাদের পুরো পুরো তিনটা রেখাই আমাদের একসাথে কাজ করবে, তিনটা ফ্রেমে। এই জন্য গ্রুপ করার জন্য গ্রুপ। এখন যদি আমি এটাকে নিয়ে যাই, এটা পুরোটা আমার সাথে যাচ্ছে আর কি। নিলাম। নেওয়ার পরে সেম ভাবে আমি দুইটাকে কেটে দেবো, যেহেতু আমার এই দুইটার সমান এই পাশেও লাগবে, মানে এই দুইটা আর হচ্ছে এই দুইটার সমানুপাতিক দুইটা মিনার আমার এই পাশে লাগবে, তাই ওই দুইটাকে কেটে নিলাম। নেওয়ার পরে আমি দুইটাকেই গ্রুপ করব। গ্রুপ করার পরে কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে কপি করলাম। কপি করার পরে সিলেক্ট করে এই পাশে দিব। এরপরে আমি এখান থেকে রেক্টেঙ্গেল টুল নিই, আরেকটা রেক্টেঙ্গেল শেপ নিলাম। এরপরে লাইন সেগমেন্ট টুল নিই, মাঝ বরাবর একটা রেখা টেনে দিলাম।
এরপরে দুটাকে আমি গ্রুপ করে নিব। গ্রুপ করার জন্য সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে গ্রুপ অপশন আছে এখানে গ্রুপ করে নিলাম। নেওয়ার পরে আমি আমাদের এই চারটা দেখা যাচ্ছে চারদিকে আছে, মানে যে কোনোটা সমান নেই নিচে দিকে, এই জন্য আমি তিনটা সবগুলোকে সমান করে নেব। এই জন্য এটাকে আমি নিলাম। হ্যাঁ, এবার এটাকে, হ্যাঁ এই দুটো গ্রুপ আছে তাই পুরোটা আসবে। তো আমি পুরোটা আনার জন্য সিলেক্ট করার পরে এরপরে আমি এটাকে আরেকটু বড় করব। বড় করার জন্য এটাকে সিলেক্ট করে এই যে যখন এই রেখাটা আসবে তখন আমরা বড় করতে পারবো আর কি করবো। এবার হচ্ছে আমি এখান থেকে অ্যাড অ্যাঙ্কর টুল নিবো। এই যে অ্যাড পেন টুল থেকে অ্যাড অ্যাঙ্কর টুল নিয়ে অ্যাঙ্করগুলো অ্যাড করে দেবো। এখানে একটা ক্লিক, এখানে এবার হচ্ছে আমি সরি, এবার আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে জাস্ট এই উপরের অংশটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে কিবোর্ডের অ্যারো অপশন দিয়ে আমি পুরোটা বাঁকিয়ে নেব। এই যে পুরোটা বাঁকা করলাম। এটা আমি কিভাবে করলাম, প্রথমে আমি হচ্ছে এখান থেকে পেন টুলে আসবো। পেন টুলে আসার পরে অ্যাড অ্যাঙ্কর টুল, এই যে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল দিয়ে আমি চারটা অ্যাঙ্কর টুলকে আমি ক্লিক করে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এই যে এখানে যে ডিরেক্ট সিলেকশন টুল আছে এটা দিয়ে আমরা এই মাথা তিনটাকে সিলেক্ট করব। করার পরে কিবোর্ডের যে অ্যারো অপশনটা আছে এটা দিয়ে আমরা বাঁকিয়ে নিতে পারবো। এই যে দেখুন আমার এখনো বাঁকা হচ্ছে। এরপরে আমি এখানে একটা বৃত্ত দেবো, রেড যে বৃত্তটা থাকে সেই বৃত্তটা দেবো। এই জন্য এই যে তার আগে এটা আমার একটু বেশি বড় হয়ে গেছে, এই জন্য আমি যেহেতু এগুলো ছোট দিয়েছি এটা একটু বেশি বড় হয়েছে, এই জন্য সিলেক্ট করার পরে দেখি এখন করা যায় কিনা। হ্যাঁ যাবে। আচ্ছা যাই হোক, ওটা আমরা পরে দেখছি। তারপরে এখান থেকে ইলিপস টুল নিয়ে এখানে একটা বৃত্ত দেব, বৃত্ত দেব। বৃত্তটা আমাদের রেড থাকে, এই জন্য আমি বৃত্তের স্ট্রোকটা একদম জিরো করে দেবো। দেওয়ার পরে বৃত্তটা স্ট্রোক কালারটা আমরা রেড দেবো, দেবো এবং এই মিনারগুলোকে আমি সামনে নিয়ে আসবো। এই জন্য বৃত্তটাকে সিলেক্ট করতে হবে। বৃত্তটাকে সিলেক্ট করে আমি একটু বড় করে নেবো, যেহেতু আমি পিছনে দিব। যথেষ্ট একটু বড়, আর একটু বড় করবো আমি। হ্যাঁ বড় হয়েছে। এরপরে বৃত্ত মাউসের ডান ক্লিক, বৃত্তটা সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে অ্যারেঞ্জ অপশনে এসে এই যে bring to forward, bring to forward, মানে আমি পিছনে পাঠাতে চাচ্ছি, তো আমি ব্রিং টু ফরওয়ার্ড করে দিলাম, না ব্রিং সেন্ট ব্যাকওয়ার্ড করে দিলাম। তো এই যে এখন এটা পিছনে চলে গেছে। তো আমি যদি এটাকে আবার সামনে আনতে চাই, এই জন্য আবার এটাকে সিলেক্ট করে অ্যারেঞ্জ সেন্ট ব্যাক, অর্থাৎ এই যে অ্যারেঞ্জ থেকে আমি এই যে ব্রিং ফরওয়ার্ড করলে এটা আবার আমার সামনে, যেহেতু আমি সেটা পিছনে দিতে যাচ্ছি, এই জন্য আমি সেন্ড ব্যাক করে দিলাম, এটা এখন পেছনে চলে গেল। এখন আমি পুরোটাকে গ্রুপ করে নেব। আবার গ্রুপ করার জন্য সবগুলোকে একসাথে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে গ্রুপ, গ্রুপ। এখন আমি এই পুরোটাকে চাইলে, এখন আমি গ্রুপ হয়ে গেছে আমাদের। এখন সবগুলোকে সিলেক্ট করার পরে আমি চাইলে এই সবগুলোকে একসাথে আমি হচ্ছে এই যে করতে পারব, মুভ করতে পারবো। তো এরপরে আমি হচ্ছে নিচে কিছু সিঁড়ি দিতে চাচ্ছি। তো সিঁড়ি দেওয়ার জন্য আমি এখান থেকে রেক্টেঙ্গেল চলে যাব। রেক্টেঙ্গেল চলে যেয়ে রেড, এরপরে আমি আরেকটা সিঁড়ি দেবো। তো আমি হচ্ছে আবার রেক্টেঙ্গেল চলে যাব, গিয়ে এখান থেকে গেলাম। তো এখানের মধ্যে একটু ফাঁকা রয়েছে, এই জন্য এই জায়গাটা পূরণ করার জন্য আমি সিলেকশন টুলে যাব।